গেল যে বিগত কিছুদিন ধরেই তিনি নাকি বাড়িতে জানাচ্ছিলেন যে তার নাইট ডিউটি করতে তিনি কমফোর্টেবল হচ্ছেন না। হয়তো তিনি অনুধাবন করতে পারছিলেন যে কোনো না কোনো রকম থ্রেট তার উপর আরও কোনো চক্র কাজ করছে এবং যাদের সাথে দীর্ঘদিন ধরেই এই ম্যাডামের একটা কনফ্লিক্ট চলছিল এবং সেই কনফ্লিক্টটারই একটা ভয়ঙ্কর পরিণতি নিয়েছিল সেই দিন রাত্রে এবং যার রেজাল্ট আমরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। এটা সামগ্রিক শিক্ষা ব্যবস্থার ফেইলিয়ার, মেডিকেল কলেজগুলির ওভারঅল ইনফ্রাস্ট্রাকচারের প্রতি আমাদের যে প্রশ্নগুলো সেগুলোকে আরও জাগিয়ে লেগেছেন। কারণ ধর্ষণ আজকের দিনে দাঁড়িয়ে নারী সুরক্ষা এতটাই ইম্পর্ট্যান্ট একটা জিনিস যে এটার সাথে কোনোভাবেই আপোষ বা কম্প্রোমাইজের কোনো প্রশ্ন।
হাইকোর্টের ভৎসনার মুখে রাজ্যের পুলিশ। কার্যত হাইকোর্ট প্রশ্ন ছুঁড়েছেন যে সেই দিনে তো একজন দুজন মানুষ আসেনি, কয়েকশো মানুষ এসেছে, তো সেখানে কেন বুঝতে পারেনি রাজ্যের পুলিশ?
দেখুন, রাজ্য পুলিশ যদি এটা কোর্টের কাছে সাবমিট করে থাকেন যে তাদের কাছে ইনপুট ছিল না, তাহলে এটা একটা ভয়ঙ্কর ইন্টেলিজেন্স ফেইলিয়ারের ইঙ্গিত দিচ্ছে এবং সেটার মাধ্যম দিয়ে আরও একটা জিনিস প্রমাণিত হয়ে যাচ্ছে যে পুলিশের যে অভ্যন্তরীণ সুরক্ষা ব্যবস্থা সেইটার একটা দুর্বলতম দিক আজকে প্রকাশ পেয়ে যাচ্ছে, যেটা অত্যন্ত অ্যালার্মিং প্রশাসনের পয়েন্ট অফ ভিউ থেকে। তার কারণ এই ধরনের প্রতিবাদ, প্রোটেস্ট, মিছিল বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়েই হয়। এই বিষয়টা একটু বেশি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং সেই কারণে সমাজের বিভিন্ন স্তরের মানুষ, রাজনৈতিক সংগঠনের বাইরের সিভিল সোসাইটির প্রচুর মানুষ, তারা স্বতঃস্ফূর্তভাবে এই বিভিন্ন কর্মসূচিগুলিতে পার্টিসিপেট করছেন এবং সেটা শুধুমাত্র যে rg kar এলাকায় নয়, সারা বাংলা জুড়ে এরকম একটা প্রতিবাদ কর্মসূচি বৃহত্তর আকার নিয়েছে। প্রতিদিনই রাত্রে গ্রাম, গঞ্জ, মফস্বল বিভিন্ন জায়গায়, কলকাতার বিভিন্ন জায়গায়, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত জায়গায় মানুষ নিজের নিজের মতো করে একটা প্রতিবাদ প্রদর্শন করছেন। সেই রকম কর্মসূচিগুলিতে যদি এভাবে গুন্ডা বদমাইশ বাইরের লোকজন ঢুকে পড়ে এবং তাতে শুধুমাত্র যে হাসপাতাল ভাঙচুর হয়েছে সেটাই নয়, আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে যাচ্ছে, ওইখানে মারামারিতে অনেক মহিলাও নিশ্চয়ই আহত হয়েছেন অথবা আহত হতে পারতেন। এমনকি এরকমও হতে পারতো যে কিছু অসাধু বদমাইশ তারা হয়তো ওই সুযোগে আরও দুজন মহিলাকে কোনো রকমভাবে নিগ্রহ করতে পারতেন, কারণ তাদের কি ইন্টেনশন সেটা পুলিশও জানে না, আর আমরা তো বাইরে থেকে বসে কোনোভাবে মন্তব্য করতেই পারি না। তার ফলে এটা একটা ভয়ঙ্কর সিকিউরিটি ফেইলিয়ার এবং ইন্টেলিজেন্স ফেইলিয়ার, এবং এটা আলটিমেটলি রাজ্য সরকার এবং রাজ্য সরকারের প্রশাসনের মুখ পুড়ছে বলেই আমার মনে হচ্ছে। এবং শুধুমাত্র ইন্টেলিজেন্স ফেইলিয়ার নয়, মাননীয় কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে পুলিশকে জানানো হয়েছে বা প্রশ্ন করা হয়েছে যে একটা ভিডিও প্রমাণ তাদেরকে দিতে হবে যে ওই রেনোভেশনের যে কাজটা চলছিল সেই কাজের কোনো প্রভাব যে ক্রাইম সিনে পড়েনি, ক্রাইম সিনটা যে ইন্ট্যাক্ট রয়েছে, আনঅ্যাফেক্টেড রয়েছে, তার একটা প্রমাণ দিতে হবে। ফলে এই বিভিন্ন কাজগুলি থেকে আমরা কোথাও গিয়ে যেন পুলিশের একটা অব্যবস্থা এবং তার রাজনৈতিক ইন্টারভেনশন যে তার মধ্যে হয়েছে এবং পুলিশ যে বিভিন্ন সময় বিভিন্ন বয়ান দিচ্ছেন কিংবা তাদের কাজের যে মতিগতি তার মধ্যে যে একটা কনসিস্টেন্সির অভাব রয়েছে, এইটা কিন্তু আমরা মোটামুটি এখান থেকে একটা আন্দাজ করতে পারছি এবং এটা আমাদের সামগ্রিকভাবে রাজ্যের প্রশাসনিক ব্যবস্থার জন্য অত্যন্ত অ্যালার্মিং হয়ে দাঁড়াচ্ছে।
এই যে আপনি রাজনৈতিক ইন্টেনশনের কথা বললেন, প্রশ্ন উঠতে শুরু করেছে এটা ধর্ষণ নয়, এটা একটা রাজনৈতিক ব্যাপার।
দেখুন, আমি ডে ওয়ান থেকেই বলে আসছি যে অনেকেই এটা নির্ভয়া কেসের সাথে এটার একটা রেফারেন্স টেনে মানে বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু আমি আমার নিজের ওপিনিয়নটা একদম ডে ওয়ান থেকেই একই জায়গায় রয়েছে যে নির্ভয়ার কেসে যেরকমটা হয়েছিল যে ধর্ষণের ইন্টেনশনটা প্রাইমারি ছিল, ধর্ষণের পরে পাশবিকভাবে খুন, এবং সেখান থেকে একরকমভাবে বিচার ব্যবস্থা হয়েছে এবং তারপর যা ভয়ঙ্কর পরিণতি হওয়ার সেটা হয়েছে।
হুম
কিন্তু এক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, যেহেতু পোস্টমর্টম রিপোর্ট কোনো পাবলিক ডোমেনে আসেনি বা খবরের কাগজের কাছে আসেনি, আমরা মোটামুটি ইনকোয়েস্ট রিপোর্ট এবং ওখানকার যারা লোকাল রেসিডেন্ট ডক্টর, ইন্টার্ন বা অন্যান্য কিছু মানুষ, তারা যেরকমের মতামত দিচ্ছেন, যারা তার কলিগ ছিলেন বা পরিবারের বিভিন্ন সময় বিভিন্ন স্টেটমেন্ট, সেখান থেকে আমরা ভাষা ভাষা যে ধারণাগুলি করতে পারছি, যদিও সেটা খুব একটা কনস্ট্রাকটিভ নয়, কিন্তু তাও মোটামুটি যেটা আন্দাজ করতে পারছি সেটা হচ্ছে যে এই ম্যাডামকে আগে হত্যা করা হয়েছে এবং সেই হত্যাটা সাধারণ হত্যা নয়, পৈশাচিক অত্যাচার করে হত্যা করা হয়েছে। হত্যার পরে তার সাথে যৌন নিগ্রহ করা হয়েছে, যেটা আরও ভয়ানক অ্যালার্মিং একটা জিনিস। তার মানে হচ্ছে যে ইন্টেনশনটা শুধু রেপই ছিল না, ইন্টেনশনটা ছিল এই ছাত্রীকে আগে প্রচণ্ড অত্যাচার করে খুন করা। তার মানে এটা অবশ্যই আগে একটা রাজনৈতিক হত্যা, তারপরে একটা ধর্ষণ। এবার প্রশ্নটা থেকে যাচ্ছে, এইখানেই একটা প্রশ্ন বারবার বারবার ঘুরে ঘুরে আসছে আমাদের সবার কাছে, যে একজন ছাত্রী, ইনি কোনো গুন্ডা মাফিয়া নন, কোনো বদমাশ নন, আন্ডারওয়ার্ল্ডের সাথে জড়িত নন, একদম সাধারণ মেধাবী একজন ছাত্রী, তিনি চিকিৎসা বিজ্ঞান নিয়ে ওখানে পড়াশোনা করছেন, কাজ করছেন, দীর্ঘদিন ধরে ওখানে ট্রেইনি হিসেবে আছেন, পরিষেবা দিচ্ছিলেন।
হুম
হঠাৎ করে কি এমন হয়ে গেল যে বিগত কিছুদিন ধরেই তিনি নাকি বাড়িতে জানাচ্ছিলেন যে তার নাইট ডিউটি করতে তিনি কমফোর্টেবল হচ্ছেন না, হয়তো তিনি অনুধাবন করতে পারছিলেন যে কোনো না কোনো রকম থ্রেট তার ওপর আসছে বা একটা কিছু একটা ইঙ্গিতপূর্ণ ব্যাপার বা তার সাথে খারাপ ব্যবহার করা হচ্ছে ইত্যাদি। কি হচ্ছিল আমরা জানি না, পুরোটাই আমরা অ্যান্টিসিপেট করছি। কিন্তু যেটা বিষয় সেটা হলো যে এই ম্যাডামের সাথে যে রাজনৈতিক একটা হত্যা করা হয়েছে সেটা খুব স্পষ্ট, কিন্তু কারণটা আমাদেরকে তদন্তকারী সংস্থার উত্তরের অপেক্ষায় আমরা রয়েছি যে কেন কি এমন ইনফরমেশান তার কাছে চলে গিয়েছিল যাতে প্রশাসন একেবারে টালমাটাল হয়ে গেল, বা আমাদের ওখানকার যারা অথরিটি রয়েছেন তারা একেবারে একাধিক লোক ইনভলভ হয়ে গেল। এবং গতকাল রাত্রিরে যে সিগনিফিক্যান্ট ইনপুটটা আসে আমাদের কাছে, যে সিবিআই এর কাছে পরিবারের লোকজন স্বীকার করেন যে কিছু সন্দেহভাজনের নাম তারা দেন এবং সেই সংখ্যাটা প্রায় 20-30 ছাপিয়ে যাচ্ছে।
30 জন বলা হচ্ছে।
হ্যাঁ, এবার এই ঘটনার মধ্যে দিয়ে যেটা জানা যাচ্ছে বা আন্দাজ করা যাচ্ছে সেটা হচ্ছে যে একজন দুজন নয়, আমরা প্রাইমারি সাসপেক্ট বলে একজনকে ধরেছি, কিন্তু সেটা খুব একটা লেজিট নয়। এর পেছনে একটা বড় কোনো চক্র কাজ করছে এবং যাদের সাথে দীর্ঘদিন ধরেই এই ম্যাডামের একটা কনফ্লিক্ট চলছিল এবং সেই কনফ্লিক্টটারই একটা ভয়ঙ্কর পরিণতি নিয়েছিল সেই দিন রাত্রে, এবং যার রেজাল্ট আমরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। এটা সামগ্রিক শিক্ষা ব্যবস্থার ফেইলিয়ার, মেডিকেল কলেজগুলির ওভারঅল ইনফ্রাস্ট্রাকচারের প্রতি আমাদের যে প্রশ্নগুলো সেগুলোকে আরও জাগিয়ে দিচ্ছে যে এত বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং হাসপাতাল, সেখানে পাবলিক স্পেসগুলোতে কেন কোনো রকমের সিসিটিভি নেই, থাকলেও সেটা অকেজো, সেই নিয়ে দিনের পর দিন কোনো কাজ হয় না। এবং এই যে সাসপেক্টেড যে প্রিন্সিপাল মশাই, তিনি একাধিক রকম অসাধু কারবারের সাথে জড়িত। এর আগেও তার সম্পর্কে বহু অভিযোগ জমা পড়েছে ছাত্রদের মারফত, অন্যান্য বিভিন্ন সোর্সে। তিনি কখনো রিজাইন করেন, রিজাইন করার 2-3 ঘন্টা বাদে আবার তিনি চলে আসেন। এর আগেও এটা বহুবার ঘটেছে। কেন এখানে এই যে মাস্টারমশাই, প্রিন্সিপাল, এদের কী এমন নেটওয়ার্ক এখানে কাজ করে, কী ধরনের অন্ধকার জগতের কোনো একটা কাজকর্ম হাসপাতালের মধ্যে হয় কি না, সেইটা সমস্ত মানুষকে ভাবাচ্ছে। এবং সেইটার উত্তরটা আমরা তদন্তকারী সংস্থা তারা জানালে আমরা সেটা একটা কনক্লুসিভ জায়গায় আসতে পারবো।
আইনজীবীরা জানাচ্ছেন, যখন একজন মানুষ পদত্যাগ করে সেই পদত্যাগপত্র নয় গ্রহণ হয় নতুবা বর্জন হয়। যদি বর্জন হয় তাহলে তিনি সেই পদেই থাকবে, আর যদি গ্রহণ হয় তাহলে তিনি চাকরি থেকে পদত্যাগ দিলেন। কিন্তু বর্জনও হলো না বা গ্রহণও হলো না, তিনি অন্য পদে কি করে পেলেন চাকরি, মানে চাকরিতে নিযুক্ত করা হলো তাকে?
দেখুন, এই ভদ্রলোক সাসপেক্টেড প্রিন্সিপাল, এনাকে সরকার ভয় পেতে আরম্ভ করেছে কোনো একটা কারণে। এটা জেনারেলি হয় না, এটা খুবই একটা স্ট্রাইকিংলি অদ্ভুত ঘটনা। মূলত আমরা সরকার, পুলিশ, প্রশাসন এদেরকে ভয় পাই, কিন্তু এই ব্যক্তি এমন ইনফ্লুয়েন্সিয়াল অথবা এই ব্যক্তির সাথে এমন কোনো ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি জড়িয়ে আছে আরও, যাদের নাম হয়তো আমরা জেনে উঠতে পারিনি এখনও বা আদৌ কোনো দিন জানতে পারবো কি না এই ডাউট, যার একটা বড় প্রভাব প্রশাসন এবং সরকারি ব্যবস্থার মধ্যে রয়েছে, যেই কারণে সমস্ত রকম মানে লজ্জা ফজ্জা তো ছেড়েই দিন, যা যা প্রোটোকলস আছে সেই সমস্ত ভায়োলেট করে যেটা ভৎসনা করেছে মাননীয় বিচারপতি, যে আপনারা তো রীতিমতো পুরস্কৃত করলেন যে মানুষটা নৈতিক দায় নিয়ে রিজাইন করছেন, এমনি তো ছুটি কাটাতে যাননি, ভ্যাকেশন নিতে যাননি, এক ছাত্রীর মৃত্যুর নৈতিক দায়বদ্ধতা নিয়ে যে ব্যক্তি রিজাইন করেন, লেটারটা জমা দেন, সেই লেটারের উত্তরে কখনো তাকে একেবারে অন্য একটা জায়গায় ট্রান্সফার করে দেওয়া, এইটার মধ্যেই যে একটা সরকারি অভিসন্ধি কাজ করছে এবং কিছু একটা প্রভাব কাজ করছে, আনডিউ অ্যাডভান্টেজ যেটাকে বলে, সেইটা খুবই একটা মানে প্রমিসকিউয়াস জায়গায় চলে গেছে। এবং সেটা আমরা ওয়েট করব সিবিআই এর ওপর এবং মাননীয় কলকাতা হাইকোর্টের প্রতি আমাদের আস্থা রাখতে হবে, যেহেতু কোর্ট মনিটর ইনভেস্টিগেশন হচ্ছে, আমরা এক্সপেক্ট করব যে আমরা দ্রুত একটা সলিউশনে আসব। তবে একথা ঠিকই যে কলকাতার মানে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একাধিকবার বিভিন্নভাবে তদন্তর সম্পর্কে ভুল বার্তা মানুষের কাছে পৌঁছানো হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বিভিন্নবার বিভিন্ন রকম বয়ান দিচ্ছেন। কখনো এসে বলছেন সিবিআইকে দিয়ে দাও, আমাদের কিছু লুকোনোর নেই, কখনো আবার বলছে 5 দিন সময় দাও। মুখ্যমন্ত্রী যখন বলছেন যে সিবিআইকে দিতে আমার কোনো অসুবিধা নেই, অথচ তারই আইনজীবী কোর্টে গিয়ে একেবারে ধুন্ধুমার বিতর্ক করে সিবিআই আটকানোর চেষ্টা করছেন। মানে পুরোটাতেই একটা আপনি যদি দেখেন যে কন্টিনিউয়াসলি কথা এবং কাজের মধ্যে একটা কিন্তু পার্থক্য থেকে যাচ্ছে। এই পার্থক্যের কারণটা কি? নিশ্চয়ই কোনো একটা পলিটিক্যাল ইন্টেনশন রয়েছে। সেই ইন্টেনশনটাই এভিল ইন্টেনশন। প্রোডাক্টিভ ইন্টেনশন হলে তো কখনো কোনো নারী ধর্ষিতা হন না বা মৃত্যুও হয় না, রক্তপাতও হয় না। কিন্তু সেই এভিল ইন্টেনশনটা কী সেটাই আমরা তদন্তের লাস্ট পেজে গিয়ে জানতে পারবো।
কিন্তু সাধারণ মানুষ দাবি করছে যে এই যে সিবিআই বা ইডি, এদের তদন্তটা অনেক দীর্ঘমেয়াদী হয়ে থাকে। মানে নির্ভয়াকেও দেখা গিয়েছিল বহু বছর পর সাজা পেতে, তার উপর যারা অত্যাচার করেছিল।
হুম।
এখানেও কি সেই রকম একটা দীর্ঘমেয়াদী ব্যাপার ঘটবে?
দেখুন, এইখানে সেরকমটা হওয়ার সম্ভাবনা কম। তার কারণ যেহেতু এখন bharatiya nyaya sanhita আমাদের ইমপ্লিমেন্ট হয়ে গেছে এবং bharatiya nyaya sanhita ইমপ্লিমেন্ট হওয়ার সাথে সাথেই কিন্তু জুডিশিয়ারিরও বেশ কিছু রিফরমেশন এসেছে। আগের মতো ওই অকারণ বছরের পর বছর একটা কেসকে ফেলে রাখা যাবে না। আমাদের স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে এবং আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিছু ক্লিয়ার ডিরেকশন আছে যে কতদিনের মধ্যে মামলাটা শেষ করতে হবে, কতদিনের মধ্যে জাজমেন্ট ডেলিভার করতে হবে, ওরা একটা বেঁধে দিয়েছে। ওই 10-15 বছর ধরে চলার মতো জিনিস নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু এটা একটা সামাজিক চাপের পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, রাজনৈতিক সংগঠন সমস্ত কিছু নির্বিশেষে মানুষ উঠে পড়ে লেগেছেন, কারণ ধর্ষণ আজকের দিনে দাঁড়িয়ে নারী সুরক্ষা এতটাই ইম্পর্ট্যান্ট একটা জিনিস যে এটার সাথে কোনোভাবেই আপোষ বা কম্প্রোমাইজের কোনো প্রশ্নই ওঠে না। তো সেই কারণে আমার মনে হয় যে জুডিশিয়াল সিস্টেমের পক্ষ থেকে এটা আরও এসকেলেট করে দেখা হচ্ছে এবং যতটুকু আমি জুডিশিয়াল সিস্টেমের অংশ হিসেবে আমার ধারণা তৈরি হয়েছে এই মামলাটা সম্পর্কে যে এটা ওই রকম দীর্ঘমেয়াদী হবে না, হতে পারবে না। তার কারণ মানুষ যেভাবে সামগ্রিকভাবে চাপ তৈরি করেছেন এবং রাষ্ট্রপতির কাছেও একাধিক চিঠি পাঠানো হচ্ছে বিভিন্ন সংগঠন বা ইন্ডিভিজুয়াল মানুষের পক্ষ থেকে, হাইকোর্টের কাছে তো একের পর এক জনস্বার্থ মামলা হচ্ছেই, ফলে সমস্ত মিলে একটা প্রচণ্ড চাপের পরিস্থিতি, একটা পলিটিক্যাল আনরেস্ট তৈরি হয়ে আছে।
হুম।
এদিকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিভিন্ন সংগঠন তারা মিছিল করছে, ধর্মঘট ডাকছে। এই জায়গায় আমার মনে হয় যে কোর্টও চাইবে যত তাড়াতাড়ি এই ইনভেস্টিগেশনটা ক্লোজ করে এটা জাস্টিসটা ডেলিভার করা যায়।
এই যে আপনি সংগঠনের কথা তুললেন, তো সেক্ষেত্রে যে হারে বাম ছাত্র যুব সংগঠকদের দেখা যাচ্ছে যে রাস্তায় নামতে, আন্দোলন করতে, সেই ক্ষেত্রে কিন্তু এই রাজ্যের বিজেপি সরকার, অর্থাৎ মানে বিরোধী দল, যেটা প্রধান বিরোধী দল, তাদেরকে সেইভাবে কিন্তু দেখা যাচ্ছে না ময়দানে।
হুম হুম।
মানুষের তো একটা চাওয়া বা পাওয়া বা তাদের ভাবনা ছিল যে প্রধান বিরোধী দলকেই তারা রাস্তায় দেখবে।
না, এই কথাটা পুরোটা সত্যি নয়। তার কারণ গত কাল একটা বড় মিছিল তারা আয়োজন করেছে এবং যেখানে বহু বিজেপির সংগঠক তারাও গ্রেফতার হয়েছেন, রুদ্রনীল ঘোষ থেকে শুরু করে সুকান্ত মজুমদার থেকে শুরু করে লিডার অফ অপোজিশন তিনি একটা ক্যান্ডেল লাইট মার্চ করেছেন এবং বিজেপির যে যুব মোর্চা আছে তারা একটা কালীঘাটের অবধি, কালীঘাট অভিমুখে একটা মিছিল অর্গানাইজ করেছিল।
হুম। হুম।
ফলে বিজেপি কিছু করছে না তা নয়, যদিও তাদের অভ্যন্তরীণ ব্যাপার, আমি তো তাদের অভ্যন্তরীণ স্টেক হোল্ডার নই, কিন্তু আমি খবরের কাগজ দেখে বা ইত্যাদি দেখে যা বলতে পারি যে বিজেপি একেবারে যে কিছু করছে না এমনটা নয়, আবার বামও যে একেবারে কিছু করছে না তা নয়। কিন্তু এই পরিস্থিতিতে বাম বড় না তৃণমূল বড় না বিজেপি বড়, সেই প্রশ্নের থেকেও বড় বিষয়টা হচ্ছে যে পতাকার ব্র্যান্ডিংয়ের বাইরে বেরিয়ে এসে আমাদেরকে প্রশ্নটা করতে হবে যে সব কিছুকে ভোটের অঙ্কে কোয়ান্টিফাই করা যায় না বা করা উচিত নয় বলে আমি একজন নাগরিক হিসাবে মনে করি। তার কারণ ভোট একটা পার্ট অফ the system, কিন্তু ভোটটাই একমাত্র সিস্টেমের অংশ নয়। মানে ভোটে তো জিতে তো মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে বসেছেন, তারপরে what next? Mamata বন্দ্যোপাধ্যায়ের পলিসি কীভাবে কাজ করছে, তার গভর্নেন্স কীভাবে কাজ করছে, তার পুলিশ ব্যবস্থা ফেলিয়ার হচ্ছে কিনা। বললেই আমরা যদি বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় তো এত ভোটে জিতেছেন, তাহলে কি তার সমস্ত কাজ ঠিক? সেটা তো হয় না। তার মানে হচ্ছে যে নির্বাচন একটা গেটওয়ে হতে পারে বা নির্বাচন একটা পার্ট অফ the polity হতে পারে, কিন্তু নির্বাচন একমাত্র পার্ট নয়। নির্বাচনে জিতে যাওয়ার পর আমাদের যেটা আনফর্চুনেট আজকের দিনে দাঁড়িয়ে, যে যত কটা লিডিং পার্টি আছে, সে তৃণমূল, বিজেপি, সিপিএম যাই বলুন, তারা প্রত্যেকেই ভোটের পরে আর ভাবতে পারে না। মানে তাদের প্রত্যেকটা জিনিসই দেখুন, এখন তারা বিধানসভা এটাই কীভাবে রিফ্লেক্ট করবেন এই নিয়ে ভাবছেন। সেই কারণেই এখন রিজাইন মমতা ট্যাগলাইন নিয়ে তারা অনেক বেশি উচ্ছ্বসিত rather than justice for RG Kar. তো আমার প্রশ্নটা সেই জায়গাতেই থাকে যে আপনি দল বদল হবে, মানুষ ভোট দেবেন, ভোট দেবে, এক দল যাবে আরেক দল আসবে, এইটা তো চলতে থাকবে, এটা তো part and parcel of the political system. কিন্তু যে লোকটা চলে এলো তারপরে সে কি করলো? আমার এই মুহূর্তে সবার আগে যেটা প্রায়োরিটি হওয়া উচিত যে সমস্ত পতাকার ব্র্যান্ডিং ভুলে গিয়ে প্রত্যেকটা মানুষের এক জায়গায় এসে বলা উচিত যে আমরা ওমেন সেফটি অ্যান্ড সিকিউরিটি, আমরা জেন্ডার ইকুয়ালিটি এবং ইকুইটি এইগুলো এনশিওর করব এবং তার জন্য আমরা কত প্রম্পটলি আমরা জাস্টিস ডেলিভার করতে পারি সেইটা আমরা দেখব, ইনভেস্টিগেশনটা কতটা ট্রান্সপারেন্ট হয়, স্বচ্ছ হয়, সেই ব্যাপারটা আমরা এনশিওর করব এবং অবশ্যই ফার্দার কেস যাতে এরকম আর কোনো ছাত্রছাত্রীর এরকম পরিস্থিতি না হয়, সরকারি প্রতিষ্ঠানগুলোতে কী কী রকমের সিকিউরিটি প্রোটোকল ডিপ্লয় করতে হবে। যেরকম আমরা এর আগেও দেখেছিলাম যে যাদবপুর কেস নিয়ে কিন্তু তখন কিন্তু ক্লিয়ার ডিরেকশন তৈরি করা হয়েছিল যে হোস্টেলগুলির সামনে পুলিশ পিকেটিং থাকবে ইত্যাদি থাকবে।
হুম
তাহলে এখানে এই হাসপাতালে আপনি যদি ঘটনাটা দেখেন, কেন পিকেটিং ছিল না? এরকম অবাধ আনাগোনা, একটা সেমিনার রুম পর্যন্ত একটা বহিরাগত লোক বা তারা দলবল নিয়ে কীভাবে ঢুকে যাচ্ছেন, কেন কোনো রকম চেকিংয়ের ব্যবস্থা নেই, কোনো আইডি কার্ডের বা কিছু একটাও থাকবে। কারণ শুধুমাত্র আজকে ওখানে একজন মলেস্টেড হয়েছেন বা খুন হয়েছেন সেটাই নয়, ওখানে তো অনেক রোগীও থাকেন, তাদেরও তো একটা সুরক্ষার ব্যাপার আছে।
হুম।
তার মানে এইভাবে যদি যখন যার খুশি ঢুকে যেতে পারে, তার মানে আমি গিয়ে যদি একটা রোগীকে মানে তার স্যালাইনটা খুলে দিয়ে চলে এলাম, আমার যদি ইল ইন্টেনশন শুধুমাত্র ডাক্তারের ওপরেই থাকবে তার কোনো মানে নেই। আমার রোগীর প্রাইভেসি আছে, রোগীর পরিবারের প্রাইভেসি আছে এবং রোগীর নিজস্ব শারীরিক সুরক্ষাটা আমাকে এনশিওর করতে হবে। সেই জিনিসগুলোকে আমরা এনশিওর করতে পারছি কিনা, এই বৃহত্তর অবজেক্টিভটা আমরা যদি দেখতে পারি তাহলেই একমাত্র সম্ভব। কিন্তু শুধুমাত্র সব কিছুকে ভোটের অঙ্কে টস করে দিলে হবে বলে আমার মনে হচ্ছে না।
কিন্তু